মানুষের মাংস খেতে চায় শকুনের বাচ্চা, বায়না ধরেছে খুব। তাই বাবা শকুনকে বলল, মানুষের মাংসই চাই। বাবা উড়ে যেয়ে এক টুকরো মাংস আনলো, কিন্তু খেতে চেয়ে দেখলো, না না, এটা তো মানুষের মাংস না, শুকরের মাংস। তাই বাবাকে বলল, মানুষের মাংস চাই। বাবা আবার উড়ে গেল, কিন্তু এবার বাবা আরো এক টুকরো মাংস এনে দিল। শকুনের বাচ্চা খেতে যেয়ে বুঝতে পারলো এটা আসলে মরা গরুর মাংস। তাই বাবাকে রীতিমতো ধমকে বলল, আমার মানুষের মাংসই চাই, আর এখনই চাই। বাবা তাই বাধ্য হয়ে দুই টুকরা মাংস নিয়ে উড়ে গেল। শুকরের মাংস ফেললো মসজিদের সামনে আর গরুর মাংস ফেললো মন্দিরের সামনে। কিছু সময়ের মধ্যেই দাঙ্গা বেঁধে গেল, 100 মানুষের লাশ পড়ে গেল। বাবা ছেলে ডাল থেকে নেমে এসে পেট পুড়ে মানুষের মাংস খেলো। বাচ্চা শকুন বলল, বাবা এত মানুষের মাংস আসলো কোথেকে? বাবা বলল, মানুষ সৃষ্টির সেরা জীব, কিন্তু ধর্ম আর রাজনীতিকে ব্যবহার করলে এরা হয়ে যায় পশুর থেকে হিংস্র। তখন সন্তান বলল, বাবা তুমি এত খারাপ, ধর্মকে ব্যবহার করলে? বাবা বলল, তুমি এখনই মাংস খেতে চেয়েছো, ধর্মের আবেগটা খুব তীব্র, তাই ধর্মকে ব্যবহার করেছি। রাজনীতিও একই জিনিস, তবে সেটা ব্যবহার করলে এটা আরো লং লাস্টিং হতো। সন্তান তখন বলল, বাবা তোমার মাথায় আসলেই অনেক বুদ্ধি। বাবা বলল, আরে বোকা, এটা তো শিখেছি আমি মানুষ থেকেই, কারণ এই মানুষের ভিতরেই কিছু মানুষ যখন অনিষ্ট তৈরি করতে চায় তখনই হয় ধর্মের নামে না হয় রাজনীতির নামে এভাবেই করে। আমি তো শুধুমাত্র অ্যাপ্লাই করলাম।
85
তুলতে তুলতে ভাই তিনবার জিরেছিলাম ভাই।
ইলিশ তুলতে তুলতে
হ্যাঁ, তুলতে তুলতে
85 কেজি ইলিশ তো মামুলি ইলিশ না।
চিন্তা করো, বস্তা মতো করে নেয় লাগতেছে। দুইটা কাটেন লোক,
বস, 2 কার্টন ফুল।
দুইটা কাটেন ফুল,
হ্যাঁ হ্যাঁ,
তাও আড়ে না উয়া ডুবা ঢাকনি হার নে।
এত
দুই কাটে বরফ ছাড়া, কিন্তু বরফ ছাড়া কিন্তু খালি তো ছোট না যায়, ওর মধ্যে তোমার 800 গ্রাম, 1 কেজি, আধা কেজি এই সেই বেশি আছিল।
বরফ ছাড়া বড় বড় ইলিশ আছিল,
তোমার এই ইলিশ হিসেব করে ইলিশ তোমার এক পার নিচে নাই, না 250 গ্রামের নিচে নাই।
250 গ্রামের নিচে নাই।
জালও কি খালি যারা 4 আর 3.5। একটা জাল বানাইছিলাম কাইডা, ওটা খালি ধরছে 1 কেজি 3 পার নিচে মাছ ধরে, একটা মাছ ধরে 1 কেজি 3 পার নিচে মাছ ধরে, জালটাই স্বয়ং মনে হয়।
দর্শক ভাই ইলিশ মাছই ধরেন সব সময়, তাই তার মুখ দিয়েই শুনতেছি ইলিশ ধরার গল্প। মানে লাইফের সবচেয়ে বেশি মাছ যেদিন ধরছে ওই দিন 85 কেজি এক ভাটায় ধরছে। মানে মাছের কার্টনের 2 কার্টনে ভর্তি হয়ে আটে নাই। তাহলে কত ইলিশ ধরছে। আজকে সেই ভাইয়ের নাই আমি এসে বসছি যে ইলিশ ধরার জন্য। ভাই ইলিশ ধরতেছেন, আপনাদেরকে আমি দেখাইতেছি সরাসরি। দর্শক ভাই জাল ছাড়লো, জাল ছাড়া শেষ। এখন নদী কিন্তু সেই নদী আছে, এটি ব্রহ্মপুত্র নদী। দেখি আজকে কিরকম হয়।
এখন কিন্তু মাছ আছে, এখন ওই সিজন না, ইলিশের সিজন না, পরিষ্কার পানি এই যে দেখেন। কিন্তু ভাই সবসময় ইলিশ মাছ ধরেন বলে এই যে আর সিজন নাই, সবসময় দেখেন নদীর দাগ কিরকম ভরপার, দেখছেন পানি কিরকম দাগ, এইরকম স্রোতের মধ্যেই ইলিশ মাছ ধরে। তথাপিও ভাই একা একা মাছ ধরেন, এই যে দেখেন একা একা ধরতেছেন। তো যাই হোক, আমাদের জাল এখন উঠানো শুরু হবো, দেখা যাক কি হয়। দর্শক, ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
দর্শক এবার ভিডিও মোটামুটি হবো। দর্শক এবার কিন্তু ইলিশ বাঁচবো দর্শক। হ্যাঁ
ভাই কইতেছে এবার মাছ হবো, মাছ ধরবো, দেখা যাক কত মাছ ধরে। আপনাদেরকে আমি সরাসরি দেখে আসি। এখন আমরা জাল তুলবো, জাল তোলা শুরু হবো। এই যে ভাইজান জাল তোলা আরম্ভ করলো।
ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ দর্শক দিয়ে যান,
পট্টা বট্টা, হ্যাঁ দেখি
দর্শক অপেক্ষায় থাকেন
মাছ আঙ্গুর হই। হ্যাঁ
ইনশাল্লাহ আমরা কিন্তু মাছ উঠাবো ইনশাল্লাহ। হ্যাঁ দর্শক ইনশাল্লাহ বাইরে দেই আপনার ঘরে দেখার জন্যে।
জাল আমরা এই যে সাইডে ছিলাম, দাঁড় খুব না, স্রোত খুব।
হ্যাঁ
হ্যাঁ
করলাম
দর্শক, এই যে আমাদের জাল উঠানো শুরু হয়েছে, দেখেন এই যে কিভাবে উঠাইতেছে ভাই। ওই যে জালের ড্রাম দেখেন আঙ্গুর কত দূর, প্রায় 400 450 হাত জাল ছাড়ছে ভাই। এই যে এভাবে একাই ফালায় একাই। এই যে দেখেন আগের ভাটায় আঙ্গুর যেটা ইলিশ হয়েছিল, এই যে দেখাইতেছি, এই যে দেখেন কত ইলিশ দেখছেন। ওইখানে সেমাই ঠান্ডায় থাকে বলে আমরা ওইখানে মাছটা রেখে দিচ্ছি। এই যে এরকম ভাবে ইলিশ ধরতেছে আর জমা করে রাখতেছে, কারণ গরম, বর্তমান গরম, যার জন্য এরম ইলিশ ধরে ঢাইকা রাখে ভাই, যাতে মাছটা ভালো থাকে, নষ্ট না হয়। দেখেন আমার জালের কাঠি অনেক দূর আছে এখান থেকে,
ধরছে
বহুত জঙ্গল ধরছে না,
কিন্তু ধরছে কিন্তু
জঙ্গল ধরতে ধরতে তো ইলিশ ধরবো,
নাই করে তো ইলিশের তো সময় তো হয়েছিল খুব দেখলে তো,
সময় হয়ে গেছে না, ধরবো ইলিশ তো হয়ে যাবো গা।
কিন্তু দুটার মধ্যে একটা চাল
হ্যাঁ
ভিডিও মিস গেলে কে পাবো,
না ইয়ে দেখেনি
নদীর মধ্যে যা ছাড়া কিন্তু ভিডিও মিস যাইতে পাবো।
ধরবো ইলিশ, আগের বাটায় ধরছে, এই বাটায় ধরবো না, ধরবো। আরে সোনামুখী আয় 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 না,
হ্যাঁ সোনামুখী আয়,
ডাক দাও।
সোনামুখী তো ভাসতেছে না, সোনামুখী এখনো এখন চাষ আছে একবার না থাকা না,
না বহুত লম্বা জাল না,
মাছ বাজার হলে 200 মধ্যে চাষনি।
মাছ বাঁচতে টাইম লাগে না। এই যে দর্শক দেখেন, এই
তো হ্যাঁ দর্শক, দর্শক এই যে জাল ধরে জায়গা আলাইছি দর্শক, এই দর্শক, এ দর্শক খাওয়াই নেই,
ইয়ে কয়টা লাগছে গেল গা নেই, ইস একটা গেল গা। দেখছেন আপনি করে দেখাইতে দেখাইতে একটাই যে তুলে হালাইছে, আর
তার মানে ওটা জায়গা দেখাইছি আর দুইটা জায়গা ধরছে, আমি খেয়াল করি নাই।
একটা গেছে গা।
দর্শক ভিডিও বানানো খালি দাওরা দিতেছি দর্শক, আপনি করে দেখাইতেছি নদীর মাছ কেউ করে যায়
একটা ধরতে ধরতে আরেকটা গেল, কোন জালে লাগছে, মানে ওটা ফাঁস খাইছিল না জালে, ওই জন্যই গেছে।
ফাঁসা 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 গেছে, এটা না ফাঁসা নিছে জালটা।
হ্যাঁ ফাঁসা গেছে গা, জালটা ফাঁস পড়ো।
হ্যাঁ
দেখেন না কি সুন্দর ইলিশ, এই যে দেখেন, দেখতে দেখতে পাচ্ছে।
আবার করে ইলিশ ধরে একটু করে ইলিশ ধরে এই গাড়ি শেষ কোন ধরবো কোসে
আরো ধরবো, ওই সামনের পাতারি দেখা যাইতেছে নাকি? এই যে পাতারের নিচে ইলিশ, এই পাতারের নিচে আছে আছে আছে।
ফাঁসাই তো
এই যে কইছিলাম না ইলিশ আছে।
ইল্লা ইল্লা হলি তালি, ইল্লা হলি তালি যাহা না জানা ওটা শালা খাইতে গেছে।
এই যে দেখেন, এই যে আরো একটা, বললাম না বর্তমান ঠান্ডার দিন না বেশি ইলিশ লাগে না তো, বাটায় একটা দুইটা তিনটা চারটা হলে বহুত। দেখো তো আরো আছে নাকি?
দর্শক একটু খেতা দিলাম কে দর্শক, দর্শক খাওয়া হয়নি গো শালা।
তাও তিনটা ধরছিল না,
এখানে খাওয়া পাইলাম না যে।
তিনটা ধরছিল। দেখেন দেখাইতে দেখাইতে তিনটা ধরছিল, কিন্তু আমাদের দুইটা মাছ থাকলো। এটা বহুত বড়, এই যে দেখেন, এটা খুলো মাছ দুটো না, ও গাবারে যায় খুলবা না। হ্যাঁ না, নদীর মাঝখানে আছি আমরা, এই দেখেন দেখাইতেছি নদীর পরিবেশ দেখেন। যাই হোক আমরা এখন পারে যাবো, আমাদের জাল উঠানো শেষ। ইলিশ আমাদের এই ভাটায় দুইটাই হলো। বন্ধুরা ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, আজকের মতো ইতি, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে।